আলোকিত সমাজ গড়ার কারিগর আব্দুল জব্বার স্মরণে সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সুনামগঞ্জ জেলা শহরের মুক্তারপাড়াস্থ দৈনিক সুনামকণ্ঠ কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তাগণ বলেন, মৎস্য বিভাগের এই কর্মকর্তা মরহুম আব্দুল জব্বার সরকারি চাকরির পাশাপাশি সমাজকর্মী, শিক্ষানুরাগী এবং সংগঠক হিসেবে তার অবদান অনুসরণীয়। জীবদ্দশায় শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা সহ সমাজ উন্নয়নে ভিন্নধর্মী কাজে অংশগ্রহণ ছিল তার। দৈনিক সুনামকণ্ঠ সাহিত্য পরিষদের আয়োজনে সুনামকণ্ঠ সাহিত্য পরিষদ সভাপতি প্রভাষক দুলাল মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অনুপম নারায়ণ তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য দেন সাবেক অধ্যক্ষ professor Nathaniel Edwin Faircross, professor Syed Mohibul Islam, শিক্ষাবিদ ধূর্জটি কুমার বসু, সাবেক সংসদ সদস্য দেওয়ান শামসুল আবেদিন, দৈনিক সুনামকণ্ঠ সম্পাদক বিজন সেন রায়, প্রভাষক মোহাম্মদ সাইদুল ইসলাম, প্রভাষক মোহাম্মদ হাবিবুল্লাহ, দিনী সিনিয়র ফাজিল মডেল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আলীনুর হাফিজ আতাউর রহমান লস্কর, ডাক্তার মুর্শেদ আলম, শিক্ষক আব্দুর রব, হেলাল আহমদ, সাবেক ব্যাংক কর্মকর্তা শাহিন আহমদ, সাহিত্য পরিষদের অর্থ সম্পাদক শাহ মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়া বক্তব্য দেন মরহুম আব্দুল জব্বারের সুযোগ্য উত্তরসূরি একে মুর্শেদ সোহেল। সবাই স্বাগত বক্তব্য দেন সংগঠনের সহসভাপতি আহমদুর আলবা, প্রবন্ধ পাঠ করেন প্রভাষক মোশাররফ হোসেন পাবলু। বক্তারা আরো বলেন, যারা নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের জন্য কাজ করেন, শিক্ষা, মানবিকতা, সমাজসেবার প্রতি নিবেদিত প্রাণ মানুষগুণ যুগে যুগে সমাজে আলোকবর্তিকা হিসেবে অবদান রেখে গেছেন। তেমনই একজন ছিলেন আব্দুল জব্বার। আব্দুল জব্বার ছিলেন অবিভক্ত বাংলায় মুর্শিদাবাদ জেলার বহরমপুর মহকুমার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। পূর্ব পাকিস্তান মৎস্য বিভাগের এই কর্মকর্তা তৎকালীন এমএলএ ও অর্ডিনারি ম্যাজিস্ট্রেট নজির উদ্দিনের কন্যা খালেদা সুলতান আক্তারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে রেখে গেছেন পাঁচ উত্তরসূরি। তারাও সে পথ অনুসরণ করছেন।
জব্বার সাহেবের স্মরণে আলোচনা সভা। আমি প্রথমেই সুনামগঞ্জ সাহিত্য পরিষদকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করা। যে জাতি তার গুণী ব্যক্তিকে সম্মান জানাতে পারে না, সেই জাতি বড় কৃপণ। আমরা যদি আনোয়ার সাহেবকে আমার চোখের সামনে রাখি, আবু আলী সাহেবকে রাখি, দেওয়ান উবায়দুল রাজা সাহেবকে রাখি, মুজিবুর রহমান সাহেবকে রাখি, রফিকুল বারী সাহেবকে রাখি, অক্ষয়বাবুকে রাখি, গৌরাঙ্গের নগেন্দ্র চৌধুরীকে রাখি, তারপরে ওই সুকাইলের জমিদার মনোরঞ্জন, যদি এদেরকে রাখি আমরা, তাহলে আমাদের সমাজ এইভাবে নষ্ট হতে পারে না।
আব্দুল জব্বার সাহেব, আমি ওনাকে ছোটবেলা থেকে দেখি, আমার বাবার কাছে প্রায় যেতেন উনি বিভিন্ন ইয়ে নিয়ে। তখন তো আর আমরা ওনার সাথে কথা বলি নাই, দেখতাম যে উনি কথা বলতেছেন বিভিন্ন সমস্যা নিয়ে, সমাজের বিভিন্ন ইয়ে নিয়ে, বুঝছেন তো। এই যে উনার ব্যক্তিত্ব ছিল, পরবর্তীকালে উনি শিক্ষা বিস্তারে, সমাজকর্মে উনি যথেষ্ট অবদান রাখছেন এবং সেইটা অনুকরণীয়। এবং আমি আজকে এইখানে এইটুকু বলবো যে আসুন আমরা আগামী দিনগুলোতে আমরা যেন ভুলে না যাই আমাদের পূর্বসূরিদের, যারা একদিন সুনামগঞ্জের উন্নয়নের জন্য যারা যথেষ্ট শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন। আব্দুল জব্বার সাহেবের মতো এই সুনামগঞ্জের আরও অনেক রাজনীতিবিদ বলেন, সমাজকর্মী বলেন, এদেরও অবদানে আজকের এই সুনামগঞ্জ, তাদেরকে আমরা স্মরণ করি।
মরহুম আব্দুল জব্বার সাহেব উনি অত্যন্ত সৎ, অত্যন্ত ধার্মিক এবং গুণী ব্যক্তি ছিলেন। উনি শিক্ষানুরাগী ছিলেন। উনি অনেক স্কুল, অনেক মাদ্রাসা তৈরি করেছেন। উনি সমাজ কাজে অত্যন্ত কি বলবো মানে উৎসাহী ব্যক্তিত্ব ছিলেন।
আমি যখন দুই হাজার এক সালে সাপ্তাহিক সুনামকণ্ঠ বের করি, তখন থেকে তিনি প্রতি সপ্তাহে ওনার একটা লেখা থাকত এবং উনি একজন এত দক্ষ লেখক, আমার পত্রিকায় লিখেছেন এবং প্রায় সময় আমরা একই পাড়ায় বাসা, প্রায় সময় উনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটা কথাই বলি, তিনি শুধু সমাজসেবক না, তিনি একজন সুলেখকও ছিলেন।
জনাব আব্দুল জব্বার অবিভক্ত বাংলার মুর্শিদাবাদ জেলার বহরমপুর মহকুমায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ আলী এবং মাতা লুৎফুন্নেসা বেগম। যে সামাজিক জনহিতকর কাজ ছোটবেলা থেকে দেখে বড় হয়েছে। তিনি তৎসময় কলকাতার সুনামধন্য ল থেকে তিনি শিক্ষার প্রতি গভীর আগ্রহ এবং পরবর্তীতে তিনি তার শিক্ষা জীবন সমাপ্ত। প্রত্যেকে ধন্যবাদ জানাই, আমার বাবার জন্য দোয়া করবেন। পরিশেষে একটি কথা, আমার বাবার মতো আরো অনেক গুণীজন রয়েছে। আমি শুধু আমার বাবার জন্য নয়, এই ধরনের যারা গুণীজন রয়েছে, যারা পশ্চাৎপদ, তাদেরকে কেউ জানে না এবং তাদেরকে আমি ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়ে আসবো। এর জন্য আমি সবার কাছে দোয়া প্রার্থী। এবং সুনামগঞ্জবাসী আমার বাবাকে খুবই ভালোবাসে এবং তাদের সাহায্য সহযোগিতায় আমার বাবা এই প্রতিষ্ঠানগুলো সম্মানের সাথে করতে পেরেছে। প্রত্যেক সুনামগঞ্জবাসী, আমার ষোলঘরবাসীর কাছে আমি ঋণী এবং কৃতজ্ঞ।
আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসার মানুষ জনাব আব্দুল জব্বার স্মরণে সুনামকণ্ঠ সাহিত্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে এই আব্দুল জব্বার ছিলেন একজন নিবেদিত শিক্ষানুরাগী এবং সমাজসেবী।
যিনি এই সুনামগঞ্জের শিক্ষা, সুনামগঞ্জের সংস্কৃতি, সুনামগঞ্জের সাহিত্য, সুনামগঞ্জের সার্বিক দিক নিয়ে যিনি চিন্তা করতেন, সুনামগঞ্জকে কিভাবে আলোকিত করা যায়, সুনামগঞ্জকে কিভাবে সুন্দর করা যায়, এই সুনামগঞ্জের পরবর্তী প্রজন্মকে কিভাবে বিশ্বমানের নাগরিক হিসাবে তোলা যায় সেই জন্য তিনি চিন্তা করতেন। যাই হোক, আমাদের ওনার স্মরণে আমরা যে আজকে আমাদের যে এই ক্ষুদ্র আয়োজন, আমাদের আয়োজনে অনেক ভুল, অনেক ত্রুটি, অনেক সীমাবদ্ধতা আছে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।